সাবধান। ও ভাই এদিকে আসেন। রিফাত ভাই আপনার মতো করতেছে কেন?
আমার মতো করবে কেন ভাই, আমি কি এরকম?
হ্যাঁ, আপনি তো এরকমই করেন মাঝে মাঝে।
না না, এটা খেলাধুলা করতেছে, ছাড়া পাইছে তো আজকে।
হ্যাঁ, আচ্ছা এটা বড় গরু
মিডিয়ামের মধ্যে এটা বড় গরু ভাইয়া, ফ্রেমটা দেখেন না, ওর গায়ে কিচ্ছু আছে নাকি?
600 যাবে?
হ্যাঁ 600 ইনশাল্লাহ যাবে। দেখেন এখনো পেটের মধ্যে কিচ্ছু নাই, অনেক খাবার।
আচ্ছা, না পেটে কিছু নাই, কিন্তু গরুটা খুব সুন্দর। কিন্তু
আমাদের টোটাল খামারে গরু আছে এখন 110টার মতো, 4 দাঁতের গরু,
কয় দাঁতের গরু এটা? 4 দাঁতের গরু, কালারটা খুব সুন্দর।
3 20 25।
3 20 25 আপনি দাম চাবেন।
জি
আপনার গ্রাহকরা ভালো দামে সুন্দর গরু কিনতে পারে।
জি জি, আমি ঈদে 80,000 টাকার মধ্যে গরু আমার ভোক্তাকে দিতে পারি।
2028 সালে ওরে কোরবানি দিব আল্লাহ চাইলে, ওর সাথে আমরা আরেকটা জোড়া মিলাবো। রিফাত ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনি এত খারাপ কেমনে হইলেন?
কেন ভাই, আমি কি খারাপ করলাম
এই যে এগুলো আপনি আনেন কিন্তু আমার দেখান না, এবং যখন দেখান তখন আমার রেডি গরু থাকে, ওই সময় আপনি দেখান। এটার কারণ কি? আমি কালো গরু কিরকম পাগলের মতো খুঁজতেছি আপনি জানেন না?
ভাই? এটা আপনার আরো দেখছেন খুঁজতেছে, সাহাব ভাইও খুঁজতেছে, আল্লাহ মিলাই দিছে
এত কুচকুচে কালো গরু তো সহসা দেখা যায় না, একেবারে কুচকুচে কালো।
মাশাআল্লাহ। জি
এটা আপনি আমার আগে কেন দেখাইলেন না ভাই?
ভাই, আসছেই পরে, আপনাকে দেখাইছিলাম কোয়ারেন্টাইনে যখন ছিল।
না, এটা আপনি আমারে টারজান কেনার আগে কেন দেখাইলেন না?
টারজান কেনার আগে পাই নাই তো ভাই, আল্লাহ মিলাইছে পরে। আর টারজান কিনছেন তো আপনার গত বছর।
তাও ঠিক। যাক, আমার নসিবে নাই,
আল্লাহ যেটা রিজিকে রাখছে অবশ্যই এটা ভালো ইনশাআল্লাহ।
কারো একজনের নসিবে অবশ্যই আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে আমরা কোথায়? আমরা আছি আজকে প্রয়াস এগ্রোতে।
জি
প্রয়াস এগ্রোতে আমাদের সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাইয়ের শীত করে না, কারণ সে গরম মানুষ, তাই না?
মোটা মানুষ।
গরু বেচ্চা মনে করেন গরম হয়ে গেছে।
না না, মোটা মানুষ ভাই, আমার গরমটা বেশি।
আচ্ছা, তো কি অবস্থা, কতগুলা গরু আছে এখন আপনার কাছে বলেন?
আমাদের টোটাল খামারে গরু আছে এখন 110টার মতো।
110টা, মাশাআল্লাহ।
জি আল্লাহ
সবগুলা মানে সোল্ড আনসোল্ড মিলায় নাকি?
সোল্ড আনসোল্ড মিলাই
আচ্ছা, আপনাদের তো এমনিতে কোরবানির আগে প্রায় 300 প্লাস গরু থাকে না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ 300 প্লাস, আমাদের টার্গেটও তাই থাকে ইনশাল্লাহ।
এইবার কিরকম টার্গেট আছে ভাই এইবার?
300 প্লাসই, আল্লাহ যদি সবকিছু ভালো রাখে।
তাই?
কারণ এখন মিডিয়াম বড় গরু, মিডিয়াম গরু ম্যাক্সিমামই চলে আসছে।
আচ্ছা
সামনে ইনশাল্লাহ আমাদের ছোট গরু আসবে, ছোট গরু কালেকশনে বের হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই গতবারের চেয়ে দাম এবার একটু কম?
না ভাইয়া, এখন দামটা খুব গত এক মাস আগেও দামটা কম ছিল কিছুটা। গরুর খাবারের দাম এখনও বেশি, কিছু মাঝখানে একটু কম ছিল, এখন আবার বাড়তি।
আচ্ছা
তারপর গরুর দামও বাড়তি, ট্রান্সপোর্টেশন কস্টও বেশি, সবকিছু।
বুঝতে পারছি। আচ্ছা, আপনার এইখানে যে গরুগুলো আছে এগুলা কিরকম রেঞ্জের গরু?
জি ভাইয়া, এখানে 2,20,000 থেকে 4 লাখ, 4.5 লাখ টাকা পর্যন্ত আছে।
2,20,000 মিনিমাম।
জি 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 জি।
সেটা কি ওই পাকড়াটা? এই পাকড়াটা সবচেয়ে ছোট সাইজ। পাকড়াটার ওজন কিরকম আছে?
হ্যাঁ, পাকড়াটার ওজন আছে এখন তো 280-90 কেজি।
280-90 কেজি। ঈদে এটা কত কেজি হবে?
আশা করছি 350-র কাছাকাছি, 350 প্লাস।
তো 2,20,000 টাকা লাগবে এটা কিনতে হইলে।
আলোচনা সাপেক্ষে আর কি, কিছু তো লাগবে।
কম
370-80 কেজি একটা গরু হবে ইনশাল্লাহ।
তো আর একটু কমবে না দাম? দুইয়ের নিচে আসবে না?
না, দুইয়ের নিচে আসবে না, দুইয়ের উপরে থাকবে।
হ্যাঁ, দুইয়ের উপরে থাকবে। আচ্ছা, এরপরে এই গরুটা একটু বের করো। এই মিনারুল আসো, চলে আসো। আর সাথে কে আসবে? মুন্সি, মুন্সি, মুন্সি আসো সাথে। এই যে এইটারে বাইর করো তো ভাইয়া। এই যে বড় শিং, এইটার শিং হচ্ছে গিয়ে এই এখানে যতগুলো গরু আছে তার মধ্যে সবচেয়ে বড়। এটা কিরকম দাম হলে বিক্রি করবেন ঈদে?
বা দামটা সামনাসামনি এসে ওনারা দেখলে আসলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ ভিডিওতে গরু বোঝা যায় একরকম, বড় গরু ছোট লাগে, ছোট গরু বড় লাগে।
আচ্ছা, সে হ্যাঁ,
আসলে এর জন্য
না অসুবিধা নাই, সেটা সমস্যা নাই। আপনি আমাদেরকে একটা দামের ধারণা দিতে হবে। দেখেন কোরবানির কিন্তু খুব বেশি দিন বাকি নাই। হ্যাঁ, দেখতে দেখতে চলে আসছে কোরবানি, এই আর 5 মাস বাকি আছে।
5 মাস, আর 5 মাস
5 মাসও ঠিকঠাক নাই আর কি ধরতে গেলে।
না, 5 মাসে কম এখন।
তো জিনিসটা হচ্ছে গিয়ে অনেকেই যারা খামার থেকে গরু কিনে তারা কিন্তু একটু আগে গরু কেনে, ঠিক আছে?
জি হ্যাঁ,
একেবারে কোরবানির 2 দিন আগে বা 3 দিন আগে খামার ঘুরে গরু কেনার লোক কিন্তু খুবই কম, খুবই কম।
ম্যাক্সিমামই সবাই চায় যে একটু পেলে গরু দিতে, পালন করে।
সেটা এই গত 3-4 বছর হয়েছে ভাই এই জিনিসটা, কোভিডের পর থেকে।
কোভিডের পর থেকে ভাইয়া, সত্যি কথা বলতে কোভিডের পর থেকে।
তো ব্যাপারটা কি, আপনারা যারা গরু কিনতে চান, আগ্রহী, তাদের জন্য এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চে তো রোজাই, হ্যাঁ, তো এইটা কিন্তু একটা ভালো সময়। এই সময় আপনারা কিনলে ধরেন 4-5 মাস গরুটা আপনারা একটু নজরআন্দাজ করতে পারলেন। হ্যাঁ,
এবং আমাদের জন্য সুবিধা হয়, আমরা পেলে গরুটাকে রেডি করে দিতে পারি আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, এই যে এই গরুটা লাইভ ওয়েট কিরকম আছে বর্তমানে?
ফিনিশিং। জি, এখন 420 কেজির মতো আছে,
420 কেজি। কয় দাঁতের গরু এটা?
4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। কালারটা খুব সুন্দর। এটার দাম আপনি কিরকম হাঁকবেন?
ভাই আসলে দাম হাঁকাহাঁকি নাই, আমরা একদম অল্প ইয়াতে ইয়া করে দিব।
কত?
ধরেন কত, 3.20-25।
3.20-25 আপনি দাম চাবেন।
জি,
তারপরে আপনার এখানে আর একটু কনসিডারেশন তো থাকবেই।
সামান্য কিছু কনসিডারেশন থাকবেই। হ্যাঁ,
এটার ভিতরে আবার ডেলিভারি ফ্রি আছে।
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, আবার সাথে যে ডেলিভারি যাবে 3-4 দিন যে ওনার কাছে থাকবে গরুটা, আমাদের খাবারই আমরা, যেহেতু আমাদের গরু আমাদের খাবারে অভ্যস্ত, যাতে ওনার বাইরের থেকে খাবার কেনার জন্য হ্যাসেল না হতে হয়, সেজন্য আমরা ওই খাবারটাও দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরাও, এখানে দাঁড় করে রাখছো কেন? আচ্ছা দেখেন, গরুটা না হাঁটলে কিন্তু আসলে গরু বোঝা যায় না। হ্যাঁ, এক জায়গায় দাঁড়ায় থাকলে না না ক্যামেরায় অনেক কিছুই বোঝা যায় ভাই।
আসলে ভাইয়া ক্যামেরায় গরু বোঝা যায় না ভাই।
ক্যামেরা দিয়ে আপনি বহুত গরু বিক্রি করছেন দেশের বাইরে।
না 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 না, সেটা তো অবশ্যই ভাই, কিন্তু ছোট গরুকে বড় লাগে, কারণ বড় গরুকে ছোট লাগে কারণ হচ্ছে মোবাইলটা তো আর বড় হচ্ছে না, এই জন্য বড় গরুটা তো আর ফ্রেমে আসতেছে না।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, যেটাই হোক, এখন কথা হচ্ছে এই গরুটা দেখতে এমনিতে খুব সুন্দর, কিন্তু গরুটা আপনার 3 লাখের নিচে আসতে হবে না?
আসলে না ভাইয়া, এটা সম্ভব না ভাইয়া,
না, 3 লাখের নিচে আসতে হবে রিফাত ভাই। হ্যাঁ, মানুষের কাছে টাকা পয়সা নাই, সরকার চেঞ্জ হয়েছে, অনেকে অনেক বিপদে আছে।
এটা অবশ্যই। হ্যাঁ, আমরাও আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি আসলে, ঠিক আছে।
সুতরাং হ্যাঁ, আপনারা এবার প্রফিটটা একটা মার্জিনে রেখে আপনারা চেষ্টা করবেন যাতে আপনার গ্রাহকরা ভালো দামে সুন্দর গরু কিনতে পারে।
অবশ্যই অবশ্যই, জি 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 অবশ্যই
তাইলে কি হবে জানেন, এই যে প্রয়াসের নামটা আরো উজ্জ্বল হবে। কি মিনারুল, আমার কথা ঠিক আছে বলো তুমি?
ভাইয়া। এই গরুগুলো কিন্তু আমাদের কাছে যখন আসছে আরো ভালোভাবে আসছে।
হুম।
হ্যাঁ, আমরা দুইটা কৃমি করাইছি, তারপর ওকে ভ্যাকসিন করানো হয়েছে এফএমডি করানোর পর কিন্তু ওকে খাবারে অভ্যস্ত করতেও ওর জন্য কিছু সময় লেগেছে, লাগার পর গরু কিন্তু কমে গেছে, রেডি না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না দেখেন, গরু কিন্তু রেডি না। হ্যাঁ, গরু কিন্তু রেডি না, গরু কিন্তু এমনি জাস্ট আপনি দেখেন, এটা একটা ফ্রেম আছে, ঠিকঠাক ভালো একটা ফ্রেম আছে মোটামুটি, ঠিক আছে। এটা রেডি করবে, এটা রেডি করার পরে এটা কিছু একটা হবে ইনশাল্লাহ, যদি যে কিনবে তার,
ইনশাল্লাহ, কারণ এখনো 5 মাস সময় আছে, 5 মাসে যখন
হ্যাঁ, তার নসিবে যদি থাকে আর কি, তাইলে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটা কয় দাঁতের গরু?
4 দাঁতের, 4 দাঁতের
4 দাঁতের গরু। আচ্ছা, এরপরে এইটা রাখো, পরেরটা বার করো। দেখেন এই শীতের সময়টা না গরু একটু কম বাড়ে এবং গরু একটু মানে শুকায় যায় মনে হয়, হ্যাঁ, একটু ভিতরে টাইনা যায়।
বাড়ে কম, গরু একটু ইয়া হয়ে থাকে না, শুকায় না, মানে টেনে এরকম কুচকায় থাকে যে বলি না আমরা বাংলা ভাষায় একদম কুচকায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম থাকে গরু, ঠিক আছে।
তাও তো আজকে একটু রোদ উঠছে, আমাদের দিকে শীতটা বেশি, একটু হালকা, পাগলা না, এখনো নাকা করা হয় নাই
হ্যাঁ, পাগলা পাগলা। আচ্ছা, বাহ, এইটা মাশাআল্লাহ খুব সুন্দর গরু ভাই। হ্যাঁ, এবং এইটা তো এখনই মোটামুটি একটা রেডি পর্যায়ে আছে।
না ভাই, এখনো কোনো রেডি হয় নাই। গরুটা আরো ভালো আসছিল, আরো খুব ভালো আসছিল গরুটা।
আরো ভালো আসছিল।
দেখেন এখনো পেটের মধ্যে কিচ্ছু নাই, অনেক খাবার
আচ্ছা, না পেটে কিছু নাই, কিন্তু গরুটা খুব সুন্দর কিন্তু, ঠিক আছে, গরুটা কিন্তু খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর।
ইনশাল্লাহ। এবার আমার কালারটা এটাই আসছে বেশি ভাইয়া, এবার আমাদের কালেকশনের কালার এটাই বেশি।
কি কালোর মধ্যে একটু লালচে, না লালচে, লালের মধ্যে একটু কালচে, হ্যাঁ, অথবা কালচে লাল।
ঘাটটা কালো, পিছন বাকি বডিটা লাল, লালচে কালো, কালচে লাল।
দিশাদ, তুমি হাত দিলে আর হাগু করে দিল। এটা কি অবস্থা বলেন? এটা আমার পছন্দ হয়েছে গরু।
এটা বডি ওয়েট এখন আছে কত, 430 কেজি মতো।
430, ও মাশাআল্লাহ, বোঝা যায় না দেখলে, অনেক বড়।
গরুর স্ট্রাকচারটা তো লম্বা ভাইয়া, হ্যাঁ স্ট্রাকচারটা লম্বা
430 আছে, এটা কি 500 প্লাস যাবে?
ইনশাল্লাহ
500 প্লাস যাবে ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
এটা কি এই টারজানের চেয়ে বড়?
না, টারজানের থেকে বড় না, টারজান হলো এটার যেমন ইয়াটা লম্বা, স্ট্রাকচারটা, টারজান স্ট্রাকচারটা এত লম্বা না, কিন্তু টারজান উঁচা এর থেকে আরো, এবং মোটা, এখনই মোটা টারজান ওর থেকে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এটা কি অবস্থা ভাই? এটা এটা আপনি কত চাবেন ঈদ পর্যন্ত? কয় দাঁতের গরু এটা?
এটা দুই দাঁতের গরু খায়।
কতদিন পালতেছেন?
না, ও কোয়ারেন্টাইনে আসছে আমাদের কাছে 20 দিন,
ও আচ্ছা, এটা নতুন গরু।
নতুন গরু, ভ্যাকসিন কমপ্লিট হলো।
আচ্ছা, তো এ কিরকম আপনি দাম চাচ্ছেন?
ভাইয়া ওর কাছে এখন আসলে দামটা আলোচনা সাপেক্ষে থাকলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ, তারপরে আমরা শুনবো। আপনি তো জানেন রিফাত ভাই, আমাদের ভিডিওতে আমরা দাম না বললে আমাদের ভিডিও হয় না।
এটা ভাইয়া 3.5 লাখ টাকা রাখবো।
3.5 লক্ষ টাকা আপনার আস্কিং চাচ্ছেন, 3.5 লক্ষ টাকা, কিন্তু এটা 3-এর নিচে আসবে।
জি জি। না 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 ভাইয়া, কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ, 3-এর উপরে থাকবে, কিন্তু কমবে।
3-এর উপরে থাকতে হবে ভাইয়া।
যেটা বলছেন সেখান থেকে তো আপনি কমে আসবেন।
হ্যাঁ, 3.5 থেকে কমবে, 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 অবশ্যই কমবে ভাইয়া,
আর এইটা 3.5 লক্ষ টাকা আপনি এখন চাচ্ছেন এই জানুয়ারি মাসে।
জানুয়ারি মাসে।
হ্যাঁ, এখন জুনে কি হয় সেটা তো বলা যায় না, বা ফেব্রুয়ারিতে কি হয় সেটা বলা যায় না, মার্চে কি হয় সেটা বলা যায় না।
না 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 ভাইয়া, বলা যায় না।
এমন হইতে পারে গরুর দাম অনেক কমে গেছে, আপনি এই গরুটা অনেক বেড়ে গেছে, কিন্তু বাড়াইলে বাড়াবেন না, বাড়লে বাড়াবেন না।
হ্যাঁ, আবার এমন হতে পারে অনেক বেড়ে গেছে। ভাইয়া আমাদের কাছে যেগুলো স্টক আছে, যে আমি কিন্তু একটা গরু যদি কমে কিনি, আমি এটা কমেই বেচি ভাইয়া, এমন না যে আমি বেশিতে বেচি
হ্যাঁ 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 হ্যাঁ, না এইটা দেখেন রিফাত ভাই, আপনি তো এখন আমার কাছে আর খামারি না, আপনি আমার কাছে ভাই বন্ধু।
না। অবশ্যই
হ্যাঁ, এবং আপনি কেমন মানুষ সেটা আমি খুব ভালো মতো জানি।
জি,
আমি জানি যে আপনারা করবেন না, তারপরেও আমি আপনাকে বলতেছি যদি দাম কমে বাজারে দাম কমাবেন, কিন্তু যদি দাম বাড়ে, এই 110টা গরু যেগুলো আপনার কাছে এই মুহূর্তে আছে, এইগুলা আপনি এখন যেই দামে আপনি কাস্টমারের কাছে চাচ্ছেন, আপনি কিন্তু দাম এর চেয়ে বাড়াইতে পারবেন না।
অবশ্যই আমি দাম কমাই সেল করব, সেগুলো অবশ্যই ওই দাম কমেই থাকবে, পারবো না, না না ভাইয়া।
ঠিক আছে, এটা রেপুটেশনের ব্যাপার আছে।
আমার কাছে যেই গরুটা যেই দামে কেনা, আমি সেখান থেকে ভাইয়া যদি প্রফিট করবো না এটা বলি তাহলে এটা মিথ্যা কথা হবে।
হুম হুম না, প্রফিট তো করতেই হবে।
প্রফিট আমাদের টার্গেটও কিন্তু প্রফিট কম করে গরু পরিমাণ বেশি সেল করা।
হুম জি
তাহলে কি হবে, আমার ক্লায়েন্টের পরিমাণ কিন্তু বাড়বে।
জি
ক্লায়েন্ট কিন্তু আমার প্রয়াসের একটা অ্যাসেট, তাহলে আমার অ্যাসেট বাড়লো সত্যি কথা বলতে।
জি,
তো এর জন্য আমরা কিন্তু আসলে চেষ্টাই করি যে কমের মধ্যে প্রফিট কম করে আমরা গরু সেল করে দেওয়া।
বুঝতে পারছি। আল্লাহ ভরসা। এবং আপনার রেগুলার কাস্টমার যারা আছে তারা তো হ্যাপি, এবং এতটাই হ্যাপি যে এই জায়গায় মাঝে মাঝে
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আসলে বোঝা যায়।
খাসি জবাই করে খাওয়ায় কাস্টমার, বাসার থেকে গরুর মাংস রান্না করে নিয়ে আসে, গারল জবাই করে খাওয়ায় কাস্টমার।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইনফ্যাক্ট এরকম হয়েছে কয়েকদিন আগে, আপনারা বিশ্বাস করবেন না, এক কাস্টমার গরু জবাই করে খাওয়াইছে। মানে ছোট একটা গরু কিনে জবাই করে সে কিছু মাংস নিছে, আর এইখানে রান্না টান্না করে বাবুর্চি দিয়ে রান্না করায় খাওয়াইছে, এবং সেই দাওয়াত আমি খেয়ে গেছি, আমারও দাওয়াত দেওয়া হয়েছিল ওই দিন।
রান্না করা হয়েছে বাবুর্চি দিয়ে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
এবং সেই কাস্টমাররা 28 সাল পর্যন্ত গরু বুকিং রাখছে। যারা খামার থেকে গরু আগে কিনে নাই ওনাদের কাছে হয়তো এক গরুর প্রাইসটা অনেক বেশি লাগবে, বাট যারা কিনেছে তারা বুঝতে পারছে যে গরুটা আসলে ফিনিশিং এ কিরকম আসে, কতটুকু আসে।
জি আল্লাহ, জি জি জি।
প্রাইসে আসলে কিরকম হয়, তখন আসলে বোঝা যায় লাস্টে নসিবের ব্যাপার।
এইটা আসলে পুরাটাই নসিবের ব্যাপার ভাই, পুরাটাই নসিবের ব্যাপার। হ্যাঁ, দেখেন আমি সেই টিনটিন যখন কিনছিলাম, আপনাদের মনে আছে কিনা, টিনটিন কিন্তু আমি কিনতে চাই নাই।
দুই একটা চারটা পাঁচটা হয় ভাই আমাদের,
হ্যাঁ, আমার টিনটিন নিয়ে কনফিউশন ছিল, এটা কুজ হবে কিনা, কি হবে না হবে, এত ছোট গরু এই কিনবো, এই সেই হ্যান ত্যান কিনলাম, কিন্তু পরে কি হইলো এটা কিন্তু পুরাটাই আসলে আমার নসিবে ছিল, এই জন্য আল্লাহ ওরে ওইরকম করছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন কে কিরকম হবে, আবার আপনাদের মনে আছে কিনা, আমার ওই যে বুলবুল একটা গরু কিনছিলাম, সেটা টুকটুকের আগের যে গরুটা ছিল, সেই গরুটা কিন্তু অসুস্থ হয়ে এই কালারের, এর চেয়ে আরেকটু ডিপ ছিল, মানে আরেকটু ব্ল্যাক ছিল।
হুম, এই কালারের গরু, পশমগুলো বড় ছিল এই জন্য ডিপ্লেক্স। হ্যাঁ,
হ্যাঁ, তো সেই গরুটা কিন্তু খুব একটা বাড়ে নাই, সেটাও আমার নসিবে ওই বছর ছিল যে এটা খুব একটা বাড়বে না বা এটা অসুস্থ হবে। এটা কার নসিবে কি আছে এটা বলা যায় না।
তারপরে তো মোটামুটি ভাই আমরা টার্গেট ওয়েট দিয়ে দিই, আমরা টার্গেট ওয়েট দিয়ে দিই।
জি
যদি আমরা ওইটাতে মিট না করতে পারি 2-3 মাস আগেই ওনাকে বলে দিই যে ভাই এটাতে মিট করতে পারতেছি না আমরা, তখন আমরা আসলে ওনাদের সাথে আলোচনা করতে বসি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে প্রফেশনালিজমটা মেনটেন করে আর কি।
হ্যাঁ, রাইট রাইট,
হ্যাঁ, তবে কাস্টমার যাদেরকে আমি দেখছি, আমি অনেক কাস্টমারকে ক্লোজলি চিনি, কারণ আমার এইখানে যাতায়াত হয়, আপনারা সবাই জানেন এটা। হ্যাঁ, তো আমি আসলেই দেখি কাস্টমার আসছে বা আপনার গরু কিনতেছে, বিক্রি হচ্ছে, এইসব ব্যাপারগুলো আমি দেখি। অনেককে আমি দেখি যারা আমাদের ভিডিও দেখেই আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম কমপক্ষে আমি মনে হয় 30-35 জনের সাথে আমি নিজে কথা বলছি যে তারা হ্যাঁ আমাদের ভিডিও দেখে গরু কিনতে আসছে, কথা বলছি।
সামনাসামনি, হ্যাঁ। এবং যারা বাইরে আছে তাদের সাথেও কিন্তু আপনি আমি কথা বলে দিচ্ছি।
এবং খুলনার একটা দাওয়াতও আসছে, কোনো একজন কাস্টমার আর কি বিয়ের দাওয়াত দিছে।
হ্যাঁ, বিয়ের ওনার গরুটার নাম হলো তাওয়া।
তাওয়া, আচ্ছা,
হ্যাঁ, তাওয়া মেবি, হ্যাঁ এটাই।
হ্যাঁ, আচ্ছা,
তো উনি বলছে যে আপনারা গরু আসবে, আপনারা সাথে আসবেন, এবং ফাহিম ভাইকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের হাবিব ভাই উনি, এবং আমাদের আর আপনার রুমও বুকিং দিয়ে রাখছে খুলনায়।
হ্যাঁ হ্যাঁ <laughs>
আমি ওনাকে কনফার্মেশন দেই নাই কিছু না, উনি আমাকে বলছে যে ভাইয়া এই হোটেল এই রুম নাম্বার, আপনাদের আসতে হবে অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চাইলে ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের রিজিকে রাখে তাহলে অবশ্যই যাবো ইনশাল্লাহ।
ওনার বাংলাদেশে ওনার আত্মীয় স্বজন তেমন থাকে না, ফুল ফ্যামিলি আমেরিকা থাকে।
আচ্ছা
উনি বিয়ে করতেই আসতেছে আমেরিকা থেকে, বিয়ে করতে, নিজের বিয়ে, বর দাওয়াত দিছে, নিজে দাওয়াত দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, উনি বিয়ে ওনার নিজের বিয়ে, বর দাওয়াত দিছে, তাহলে তো যাইতেই হয়। ঠিক আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা গরু দেখি, এটা তো দেখলাম আমরা। আরে আল্লাহ, এই ও তো পাগলা পুরা। এই মিনারুল সাবধান। ও ভাই এদিকে আসেন, রিফাত ভাই আপনার মতো করতেছে কেন?
আমার মতো করবে কেন ভাই, আমি কি এরকম?
হ্যাঁ, আপনি তো এরকমই করেন মাঝে মাঝে।
না না, এটা খেলাধুলা করতেছে, ছাড়া পাইছে তো আজকে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা অনেকেই হয়তো জানেন না, রিফাত ভাই মাঝে মাঝে এরকম করে কিন্তু। হ্যাঁ,
আমি কি মাথা ঘুরছি? রশিটা ধরো, রশিটা বের করো।
এই খাইছে। আচ্ছা, এইটা বড় গরু,
মিডিয়ামের মধ্যে এটা বড় গরু ভাইয়া।
মিডিয়ামের মধ্যে বড় গরু না ভাই, এটা বড় গরুই। আমরা মন্ত্রী মিনিস্টার এমপি না যে আমরা বিশাল বিশাল গরুরে বলবো যে এগুলা মিডিয়াম লাগে।
না ভাইয়া, সে কোরবানির শখের ব্যাপার আছে ভাইয়া।
কিন্তু এটা অনেক বড় গরু। আপনারা ওই জিয়ান ওই সাইডের থেকে দেখাও, এটা কুজ অনেক বড়, ওই সাইডে আসো, অনেক সুন্দর দেখতে।
মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর দেখতে।
এটা আপনি কোরবানি দেন
দেখা যাক আল্লাহ, আমরা তো একদম লাস্টের গরুগুলো নেই, দেখা যাক আল্লাহ কি কপালে রাখছে।
কেন? আপনি না একটা কিনছেন?
আমি একটা কিনছি, এই বছর হবে না, সামনের বছর।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা বলেন, এটা কি এখনই 500 কেজির উপরে আছে?
ছোট্ট ভুট্টি। হ্যাঁ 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 হ্যাঁ, 500 KG plus Plus.
500 KG plus, 500 plus. আচ্ছা, তো এটা কত যাবে? 600 যাবে না? 600 যাবে না এটা?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
হ্যাঁ
ওর গায়ে ফ্রেমটা দেখেন না, ওর গায়ে কিছু আছে নাকি?
600 যাবে,
হ্যাঁ 600 ইনশাল্লাহ যাবে।
600 যাবে। কয় দাঁতের গরু?
ও চার দাঁতের গরু, চার দাঁতের গরু
4 দাঁতের গরু। কত দাম চাচ্ছেন এই ঈদ পর্যন্ত?
ভাইয়া, কিছু নাই, আসেন।
কত কত চাচ্ছেন?
আসলে এটার দামটা একটু ইয়া রাখতে চাচ্ছি ভাইয়া।
রিভিল করতে চাচ্ছেন না?
না ভাইয়া, গরুর দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমাদের বেশি দিয়ে কিনতে হয়, সত্যি কথা।
হ্যাঁ
ওর এত এত খামার কিন্তু কম না ভাইয়া।
আচ্ছা, এটা কিনছেন কোন জায়গার থেকে?
এই গরুটা আসছে আমাদের এক ভাই, খামারি ভাই, কক্সবাজারে পালে, ওনার কাছ থেকে, কক্সবাজার থেকে আসছে।
হ্যাঁ, কক্সবাজারে। বাহ, সারা দেশ থেকে তো গরু আসে, পঞ্চগড় থেকে আসে না? তেতুলিয়া, পঞ্চগড়।
হ্যাঁ পঞ্চগড় থেকে আসে, কিন্তু পঞ্চগড় আমরা সরাসরি যাই না, কারণ আমাদের ডিস্টেন্সটা অনেক বেশি হয়।
আচ্ছা
পঞ্চগড় থেকে দেখা যায় যে উত্তরবঙ্গের দিকে আসে, তারপর ওখান থেকে আমরা কালেক্ট করে নিয়ে আসি।
হ্যাঁ, বরিশাল থেকে আসে।
হ্যাঁ,
এখন পর্যন্ত আসছে বরিশাল থেকে কোনো গরু?
বরিশাল থেকে আমার কাছে সরাসরি হাতে আসেনি,
আচ্ছা, ইয়ের থেকে আপনার এই কি বলে, আহা ভুলে গেলাম,
যশোর থেকে আসছে,
যশোর থেকে আসছে। আচ্ছা না, আমি আরেকটা জায়গার কথা যে মনে পড়ছে, গোপালগঞ্জ আসছে,
গোপালগঞ্জ না, গোপালগঞ্জ থেকে আসেনি।
আসা উচিত। ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি কালো গরুটা দেখাও। না ভাই, ওর একটুখানি সাদা ফোঁটা আছে নিচে, সাদা একটু ফোঁটা আছে,
হ্যাঁ নিচে ও হালকা ফ্রিজিয়ানের ক্রস আছে।
তাই না?
হ্যাঁ আমার যা মনে হয়।
তাহলে তো দাম কম।
না দাম কম না ভাইয়া, পুরো ব্ল্যাক।
হ্যাঁ ভাই, ফ্রিজিয়ান থাকলে তো দাম কম।
ফ্রিজিয়ান থাকলে দাম কম হবে কেন? ফ্রিজিয়ান করে দাম নাই। আচ্ছা এটা হালকা একটু ক্রস আছে ফ্রিজিয়ানের সাথে।
আচ্ছা, এটা কিরকম আপনার এটার বর্তমানে?
এখন বডি ওয়েট ও 480 কেজি মতো আছে।
480 কেজি, 500 ক্রস করে নাই।
জি না,
কত যাবে? 550,
570
570 যাবে ইনশাল্লাহ ঈদে।
ইনশাল্লাহ। জি আসলে ওই যে আমাদের তো এরকম কোনো ইয়া নেই যে হ্যাঁ যে নির্দিষ্ট নাই যে আমার গরু সেল না হইলে যে আমার খুব ইয়া হয়ে যাবে।
তো এটা রাখেন এক বছর, এটা তো পা ভালো।
আমরা তো খাবার দাবার গরুকে ওরকম দেই না ভাইয়া।
হুম, বুঝতে পারছি। মানে আপনি চাইলে রাখতে পারবেন, ভালো দাম পাইলে বেচবেন, নাহলে রেখে দিবেন, এরকম কিছু না?
ওর হাইট টাইটও ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারীদের মতো কথা হয়েছে, এবার ঠিক আছে।
<laughs> না না, ব্যাপারীদের মতো কথা না, মানে ভাইয়া আসলে
ব্যাপারীরা বলে না যে দাম না পাইলে ট্রাকে কইরা গরু ফিরাইয়া বাড়িতে লয়ে যাবো, কিন্তু কম দামে বেচুম না গরু।
কিন্তু ব্যাপারীরা কিন্তু নেয় না ভাই, ব্যাপারীরা নেয় না,
হ্যাঁ, নেয় না, বিক্রি করে দিয়ে যায়।
বিক্রি করে দিয়ে যায়।
বুঝতে পারছি। এটা কয় দাঁতের?
আর এটা 4 দাঁতের ভাই,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাবেন?
এটা 4-এর একটু উপরে আসবে। আর আগেরটা যেটা বলছেন ভাইয়া ওইটা 4-এর অনেক উপরে আসবে, এটা 4-এর একটু উপরে আসবে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এগুলা কি আপনারা কেনার সময় ফিক্স করে নেন যে এই গরু এত দামে বিক্রি করব?
না না না, গরু কেনা হয়, কেনার পর আসে, বডি ওয়েট আমরা চেক দিই। মোটামুটি আমাদের যে কেনার উপরে আমরা ধরেন ওদের খরচ টরচ সবকিছু সেট করে তারপর আমরা আসলে প্রাইসটা নির্ধারণ করি।
হ্যাঁ, আপনাদেরও তো একটা ইউটিউব চ্যানেল আছে না, ওইখানে গরুর দাম রিভিল করেন যে এত দিয়ে কিনছি,
জি। না, প্রয়াস এগ্রো ফার্মের ইয়াতে রিফিল করা হয় না, গরু দেখাই।
কিন্তু এমনি গরু দেখান নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখাচ্ছি আমরা।
বুঝতে পারছি। তাইলে আজকে আমরা এই পর্যন্তই দেখলাম যেগুলো প্রয়াস বিক্রি করবে।
আরো কিছু গরু আছে আমাদের, আমি একটা গরু দেখাবো ভাইয়া আপনাকে, কারণ যেহেতু আমি বলছি যে আসলে ভিডিওতে বড় গরু বোঝা যায় না, শুধু বড় গরুগুলো, এর জন্য আমি একটা বড় গরু এনে আপনাকে দেখাতে চাচ্ছি যে আসলে এটা আসলে দর্শকে দেখুক যে সামনাসামনি গিয়ে আপনি তা বলতে পারবেন।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, তার আগে আপনি বলেন আপনার এইখানে কত টাকা হইলে গরু কিনতে পারবে? মিনিমাম কত টাকা হইলে গরু কিনতে পারবে?
ভাইয়া আমি আজ এখনো ট্রাই আছি, সত্যি কথা আজকেও চেষ্টা করছি হাটে, যাতে আমার এখানে এসে আমি ঈদে 80,000 টাকার মধ্যে গরু আমার ভোক্তাকে দিতে পারি, ক্লায়েন্টকে কুরবানি ঈদে।
হ্যাঁ, 80,000, 60-এ যাবেন না।
জি ভাইয়া আমি এখনো পাচ্ছি না সত্যি কথা বলতে, কারণ দাঁত হয় না ভাই, এগুলো বয়স হবে না, দাঁত হবে না, কুরবানি উপযুক্ত তো হইতে হবে, এটাও তো মাথায় রাখতে হবে।
কিন্তু ওই যে কিছু কিছু গুড়াগাড়া যেগুলো আছে, ও দাঁত হবে না। হ্যাঁ, অবশ্যই।
ভাই আপনি বলেন ম্যাক্সিমাম কতজন মানুষ দাঁত চিনে? দাঁত তো গরুর থাকেই, কুরবানি উপযুক্ত যে দাঁত বয়সের, হ্যাঁ তাহলে ওই গরুগুলো তো বিক্রি হচ্ছে, এই যে যারা চিনছে না তাদের কাছে বিক্রি হচ্ছে, এখন কি করবে?
60% মানুষ হয়তো চেনে। বুঝতে পারছি। আচ্ছা, ভিডিও আর বেশি বড় করে লাভ নাই। এরপরে যেটা দেখাবে ওইটার নাম নাকি লিমোজিন।
লিমোজিন, লিমোজিন কেন তো
হ্যাঁ, দেখি একটু লিমোজিন কেমন। এরপরে প্রয়াসের একটা গরু দেখাবো, যে গরুটা আসলে বিক্রি হবে না, কিন্তু ওইটাই সবচেয়ে সুন্দর গরু হবে আজকের ভিডিও। ঠিক আছে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই হচ্ছে গিয়ে লিমোজিন।
লিমোজিন আমাদের, ওকে যখন আমরা পারচেস করছি তখনই ওর নামটা দিয়েছি লিমোজিন।
দেখেন, এই যে আমাদের ইসলাম, ঠিক আছে, তার আসল নাম হচ্ছে মিনারুল, ঠিক আছে, তাকে আপনারা মিনারেলও বলতে পারেন, অসুবিধা নাই।
ও কিন্তু আমার থেকে লম্বা।
হ্যাঁ, ও প্রায় আমার হাইটের, আমার হাইট নাকি দেখি, হ্যাঁ তুমি তো আমার হাইটেরই নাকি?
আসো সামনে আসো আরো গরুটা নি। হ্যাঁ
হ্যাঁ, তো আমার হাইটের একজন মানুষের প্রায় সমান সমান চলে।
<laughs>
এটা কি হইলো? ও রাগ হইছে যে না আমার হাইট মিনারুলের চেয়ে বেশি। আচ্ছা, তো এর দাম কত?
না ভাই, এগুলো যে সামনাসামনি দেখতে হবে।
না আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
6 দাঁতের গরু।
মাংস আছে কয় কেজি?
ও লাইভ ওয়েট আছে 750 কেজি।
750 কেজি।
জি,
আর আপনার কত পর্যন্ত হবে?
আমরা ইনশাআল্লাহ আশা করছি 800 প্লাস করব। খাওয়া দাওয়া ভালো করছে আল্লাহর রহমতে, আল্লাহকে সুস্থ রাখলে ইনশাআল্লাহ 800 প্লাস করবো।
তার মানে দামও 800 প্লাস হবে, মানে 8 লাখ প্লাস হবে দাম তাহলে। হ্যাঁ
বেশি হবে ভাই। এই বড় গরুগুলো আসলে মানে যেগুলো একটু দাম বেশি দিয়ে কিনতে হয় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা ভাই।
বড় গরু আসলে আপনি
কিন্তু ওনারা যদি ছোট কিনে বড় করে তাইলে হিসাব আলাদা হয়।
হ্যাঁ
হ্যাঁ, তারপরেও খুব একটা আলাদা হয় না।
না ভাই, কারণ ছোট
তার কারণটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি আসেন। কেন হিসাব আলাদা হয় না দেখে যান। এই যে এগুলা কিন্তু বাছুর, এই বাছুরটা রিফাত ভাই আমারে দেখাইছে। আমি এই বাছুরটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, আমি মনে করছিলাম আমি এই বাছুরটা নিব কোনো এক বছরের জন্য, ঠিক আছে। তো এরপরে যখন আমি শুনলাম যে এরে কিনতে 5 লক্ষ টাকার উপরে খরচ করতে হয়েছে, এটা শোনার পর আমি বলছি হয়েছে ভাই, ঠিক আছে।
ভাই, বড় গরুর জাতের যেই গরুগুলো বড় হবে ওরকম জাতের গরু কিন্তু সবাই চিনে এখন।
হ্যাঁ, মানে মানুষ এখন চালাক হয়ে গেছে,
হ্যাঁ, চালাক না, মানুষ সবাই জানে কোন গরুগুলো বড় হবে, জাত কি, তারাও আসলে ওগুলোর প্রতি শ্রম দেয়, সময় দেয়।
বুঝছি। এখন আর খামারিরা বেশি একটা খাইতে পারতেছে না। আগে কম দামে গরু কিনতে পারতো, এখন আর কম দামে গরু কিনতে পারে না।
হ্যাঁ, আগে হয়তো কিছু গরু কেনা গেছে, সত্যি কথা।
কারণ আপনি আপনি তো টিনটিনই অনেক কমে কিনছিলেন।
হ্যাঁ, ওই টিন তো এখন আর দিবে না।
টিনটিন কত দামে কিনছিল জানেন? 1 লক্ষ টাকার নিচে পড়ছিল টিনটিনের দাম ওনার কেনা। টিনটিনের প্রাইস ছিল 65,000 টাকা যখন টিনটিন হাসনাইন কিনছিল।
না,
হ্যাঁ, হাসনাইন কিনছিল 65,000 টাকায়।
65 দিয়ে। হ্যাঁ
হাসনাইনের আসা পর্যন্ত 67,000 টাকা খরচ হয়েছিল। সেই টিনটিন ওনারা আবার কিনছিল, লটে কিনছিল 4টা গরু একসাথে 3,90,000 টাকায়, 4টা গরু। তার মধ্যে একটা ছিল টিনটিন, একটা ছিল ফান্টা, ঠিক আছে। সেই গরু এখন কিনতে হইলো ওই 4টা, আমি বলতেছি ওই 4টা কিনতে হইলে এখন 10 লাখ টাকার উপরে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, তখন মিটের প্রাইসও ছিল হচ্ছে আপনার 550 600-এর মধ্যে।
বাজারটা এখন এরকম হয়ে গেছে। আরেকটু বেশি ছিল না ভাই, আরেকটু বেশি ছিল।
না, 600 600 ভাই। তখন আমার মনে আছে, আমি তখন আমাদের পরিচিত এক ভাইয়ের মিটের দোকান ছিল, তখন সে 550 600 করে বিক্রি করতো টিন টিন যখন আনছি, তার কারণ তার জন্য আমি কিছু কষাই গরু আনিয়ে দিয়েছিলাম, এর জন্য আমার মনে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম বলবেন না তাহলে, কিন্তু এটা এই বছরে বিক্রি করবেন।
না ভাইয়া, তাকে হ্যাঁ, এটা এই বছরের জন্যই রেডি হচ্ছে।
এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গরু?
আমার খামারের হাইটের দিক থেকে সবচেয়ে বড়, ওজনে বেশি আছে।
কিন্তু এর চেয়ে ওজনে বেশি আছে। ওজনে কত আছে সর্বোচ্চ?
এখন 840,
1000 কেজির কোনো গরু আপনার কাছে নাই?
না এখনো, কারণ আমার কাছে ম্যাক্সিমামই দেশাল, সবই দেশাল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেশাল 1000 কেজি নেই আমার কাছে এখন পর্যন্ত।
আচ্ছা চলেন এরপরে খামারের সবচেয়ে সুন্দর গরুটা দেখি, চলেন দেখি।
জি।
আহারে, ও খাইতেছিল, ওরে খাওয়ার থেকে উঠায় নিয়ে আসা হয়েছে।
হুম।
এই দেখেন, এই খামারের সবচেয়ে সুন্দর ছোট্ট গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ,
এই হচ্ছে আমাদের চমচম।
খাওয়াতে দৌড়ায় নিয়ে আসছে।
চমচম এই শীতের কারণে ওর পশম বড় হচ্ছে না,
হ্যাঁ ভাই, আপনি কিন্তু আনছিলেন আরো হৃষ্টপুষ্ট অনেক।
আরো হৃষ্টপুষ্ট আনছিলাম।
হ্যাঁ, এখন কিন্তু ওর ওয়েটও কম আছে, আর ওই যে হ্যাঁ একটু ওই যে কৃমি করানো হয়েছে এর জন্য।
হ্যাঁ, ওয়েট কম আছে। আচ্ছা, সাইডের থেকে দেখা যান। তাইলে এই গরুটা আল্লাহ চাইলে, আমার যেটা ইচ্ছা ভাই আমি বলে রাখি, সেটা হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, হ্যাঁ গরুটা যদি সুস্থ থাকে, আমরা ওকে 28 সালে কুরবানি দেব।
জি। আল্লাহ আল্লাহ ওর ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের, মানে আমার নিয়ত।
ওই তখন
আমি 2028 সালে ওরে কোরবানি দিব আল্লাহ চাইলে। ওর সাথে আমরা আরেকটা জোড়া মিলাবো, কারণ ও তো ভুট্টি গরু, ও খুব বেশি বড় হবে না, ও হচ্ছে গিয়ে আমাদের মোজোর মতো হবে।
ইনশাল্লাহ। হুম হুম।
হ্যাঁ, তো ওই সাইজের দুইটা হইলে সুন্দর হবে আর কি আমাদের জন্য, বুঝছেন? তো এই কারণে আরেকটা গরুর খোঁজে আসি বলতে এখনো খোঁজ ওইভাবে লাগাইনি, ওটা পরে আস্তে আস্তে যখন মিলবে তখন কিনে ফেলবো।
আরো গরু আসবে ভাইয়া, তখন দেখা যাক ইনশাল্লাহ, যদি একটা কালো পুরাপুরি পেয়ে যাই।
হ্যাঁ, তখন একটা হয়ে যাবে। হ্যাঁ, এটা রিফাত ভাইয়ের দায়িত্ব, এবং এই বয়সেরই আনতে হবে, হ্যাঁ, যাতে 2028 পর্যন্ত আমরা পালতে পারি।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো এইটাই আর কি ইচ্ছা। আপনাদেরকে দেখাইলাম এই গরুটা আমাদের সবচেয়ে নতুন গরু, হ্যাঁ, বা আমরা এই গরুটাকে লাস্ট যেবার আপনারা দেখছিলেন, হ্যাঁ, তো আমার মনে হইলো যে একটু দেখাই।
চমচম।
চমচম, এটা হচ্ছে আমাদের চমচম। আর এটার সাথে যেটা মিলাবো সেটার নাম হবে রসগোল্লা, যদি সাদা হয়, কালো হইলে কালো জাম। ঠিক আছে, ঠিক আছে, তাইলে আজকের মতো আমরা বিদায় নিয়ে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
<laughs> জি।
চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রয়াস অ্যাগ্রো ফার্মে আসতে হইলে আপনারা বিরুলিয়া ব্রিজ পার হয়ে সোজা আকরাইন মোড়ে আসবেন।
মিরপুর বেড়িবাঁধ।
আকরাইন মোড়ে থেকে একটু সামনে যখন আপনারা যাবেন তখন দেখবেন হাতের ডান সাইডে একটা বড় টিনের উপরে লেখা প্রয়াস অ্যাগ্রো ফার্ম, এই দিকে, হ্যাঁ, ওই হিসাবে চলে আসবেন।
<laughs> এই
এছাড়া গুগল ম্যাপের লোকেশন তো আছেই।
দিক নির্দেশনা দেয়া আছে, গুগল ম্যাপে এক্সাক্ট লোকেশন দেয়া আছে।
ভাই টিনটা ভাড়া নিলেন ফাইনালি, ঠিক আছে,
<laughs> না ভাড়া নেইনি ভাইয়া, ওইটা আমরা নিজেরা এমনি করেছি, এলাকার লোকজন দিছে, বা আলহামদুলিল্লাহ কোনো ভাড়া নিতে হয়নি কোনো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।